হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও ভালো আছি। আজ বাজারে গিয়েছিলাম, গিয়ে জ্যান্ত কই মাছ কিনে নিয়ে এলাম। ছেলেদের শরীরটা খারাপ, তাই জ্যান্ত কই মাছের একদম Ajhala jhol করে দেখাবো, যেটা পেটের সমস্যা হোক, যে কোনো সমস্যাতে এই ঝোলটা খেলে খুব উপকার। কড়া মাছটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে দিয়েছি, আর কড়া বসিয়ে মাছ কটা আমি ভেজে নিচ্ছি। হালকা করে ভাজবো, কারণ এই মাছ কড়া করে ভাজলে কোনো গুণ থাকে না। মাছগুলোকে ভেজে আমি হালকা করে তুলে নিয়েছি। নিয়ে আমি এখানে কী দিয়ে করব, আমি সবজিগুলো কেটে নিয়েছি। একটা গাজর, বিনস, আলু আর দুটো কাঁচা লঙ্কা, একটা টমেটো দিয়ে আমি তরকারিটা করব। এবারে আমি মাছগুলো ভেজে তুলে নিয়েছি। সেই কড়ায় সেই কড়ায় আমি সবজিগুলোকে তুলে দেব। সবজিগুলো দেওয়ার আগে একটু গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে সব সবজিগুলো দিয়ে দিলাম। সবজিগুলো কিন্তু খুব ভাজবো না, হালকা ভাজবো, একদম স্টুয়ের মতো খেতে হবে। হালকা করে ভাজলে সবজির গুণাগুণটা থাকে, কিন্তু আমরা যখন অন্যভাবে খাই তখন ভালো করে ভেজে খাই, তার কোনো গুণ থাকে না। যাই হোক, আমি হালকা করে ভেজে নিচ্ছি। এবারে আমি স্বাদ মতো নুন দেব। স্বাদ মতো নুন দিচ্ছি, দিয়ে আবার একটুখানি সবজিটা নেড়ে নেবো, যাতে নুনটা সবজির মধ্যে ঢুকে যায়। তারপরে আমি দিয়ে দিচ্ছি টমেটোটা কেটে রেখেছিলাম সেই টমেটো আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে আমি নেড়ে নেব। নাড়া হয়ে গেলেই তারপরে মশলা দেব। মশলা বলতে লঙ্কা ছাড়া সব মশলাই দেব। এখানে জিরে গুঁড়ো হাফ চামচ দিলাম, ধনে গুঁড়ো হাফ চামচ, আর হলুদ গুঁড়ো দেব হাফ চামচেরও কম একটু, যাতে একটু তরকারিটা সাদা সাদা হয়। অল্প একটু জল দেব, দিয়ে ভালো করে একটু কষে নেব মশলাটা। ভালো করে কষে নিয়ে আমি তারপরে জল দিয়ে দেব। আমি একটু মশলাটা কষে নিচ্ছি যাতে কাঁচা গন্ধটা না থাকে। মশলা আমার প্রায় কষা হয়ে গেছে। যাই হোক বন্ধুরা, আমি যে ঝোলটা বানাচ্ছি, যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, অনেক অনেক শেয়ার করবেন। যাই হোক, জল দিয়ে দিয়েছি। এবারে একটু ফোটার অপেক্ষায়, ঝোলটা ফুটে গেছে।
আলুগুলো একটু সিদ্ধ হয়ে এলেই মাছটা দিয়ে দেব, কেন আলু আর গাজর সিদ্ধ হতে একটু টাইম লাগবে। প্রায় সিদ্ধ হয়ে এসছে। এবার আমি এক এক করে মাছগুলো দিয়ে দেব। এগুলো রুগীর পক্ষে খুবই ভালো, পেটের সমস্যা যাদের হয় এই মাছের ঝোল এইভাবে করলে পেটের সমস্যা চলে যায়। তা আপনারাও এইভাবে কারোর কোনো রোগ থাকলে, পেটের সমস্যা থাকলে এইভাবে ঝোল করে খাওয়াবেন। যদি সপ্তাহে দুদিন খাওয়ানো যায় তাহলে অনেক উপকার হবে। আজ আসি বন্ধুরা, টাটা। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।